আমরা বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে লক্ষ্য করে বলছেন, খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা? কে ভালো কাজ করে, কে খারাপ কাজ করে, কে আল্লাহর আনুগত্য করে, কে আল্লাহর আনুগত্য করে না, কে তার জীবনটাকে কোরআন সুন্নাহ মোতাবেক পরিচালিত করে, কে করে না, কে জান্নাতের পথে চলে, কে জাহান্নামের পথে চলে। মানুষকে এই স্বাধীনতা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে দুনিয়া পাঠিয়েছেন, আর মানুষকে আবার হেদায়েত দেওয়ার জন্য যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন। আমরা যেটা বলছি যে কবরে 3টি প্রশ্ন হবে, হাসরে 5টি প্রশ্ন হবে। এই 8টি প্রশ্নের জবাব আপনাকে আমাকে হোল লাইফে যা করেছি সমস্ত প্রশ্ন হবে 8টি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই প্রশ্নপত্র ফাঁস করে দিয়েছেন, আর আমাদের জন্য সিলেবাস দিয়ে গেছেন আল কোরআন, কোরআনকে বোঝার জন্য নবীর হাদিস, পদ্ধতি হিসাবে দিয়ে গেছেন সুন্নাহ। আজকে আমি যদি আমার জীবনে কোরআনটাকে না পড়ি, সিলেবাস না পড়ি, সিলেবাস অনুযায়ী না চলি, আমি কীভাবে কৃতকার্য হব, কীভাবে আমি পাশ করব? আজকে আমরা অনেক সময় নিজেদেরকে মুসলিম দাবি করি, মোমেন দাবি করি, সুন্নতের অনুসারী মনে করি, কিন্তু কোরআন পড়ি নাই। যেটা পড়া আমার জন্য ফরজ ছিল, বোঝা আমার ফরজ ছিল, যার আঙ্গিকে আমার জীবনটাকে, পরিচ্ছন্ন জীবনটাকে কোরআনের আলোকে সাজানোর কথা ছিল, আজকে সেই কোরআন থেকে আমরা যোজন যোজন মাইল দূরে, কিন্তু দাবি করি মুসলিম। সম্মানিত উপস্থিতি, লক্ষণীয়, আমাকে মরে যেতে হবে এটা ঠিক, কিন্তু আমাকে 8টি প্রশ্নের উত্তর নিয়ে যেতে হবে। আমি যদি প্রতিপালকের নির্দেশ ইহকালীন জীবনে মেনে থাকি, আমার দ্বারা সম্ভব হবে। আমি যদি রব হিসাবে মুখে মুখে বলি কিন্তু কাজে পরিণত না করি, আমার দ্বারা সেই দিন কোনো কথা বলা সম্ভব হবে না। প্রশ্ন করা হবে, ফেরেশতারা প্রশ্ন করবে কবরে, মার রব্বক, তোমার রবকে। ব্যক্তি যদি আল্লাহ আল্লাহ হয়, দিনদার হয়, কোরআনিক মুসলিম হয়, সুন্নতের অনুসারী মুসলিম হয়, সে বলবে রব্বি আল্লাহ, আমার প্রতিপালক আল্লাহ। ওমা দীনুক, তোমার ধর্ম কি? লোক যদি মোমেন হয় বলবে দীনি আল ইসলাম, আমার ধর্ম, আমার জীবন বিধান ইসলাম। এরপরে প্রশ্ন করা হবে অমান নাবিয়্যুক, তোমার নবীকে। লোকটা যদি নবীর অনুসরণ করে থাকেন, তার আনুগত্য করে থাকেন, তার সুন্নতের ইত্তেবা করে থাকেন, তিনি যে কোরআন নিয়ে এসেছেন সেই কোরআনের অনুসারী হয়ে থাকেন, তিনি অকপটে জবাব দিতে পারবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, ধরেন একটি ছেলে যদি মেট্রিক পরীক্ষা দেয় তবেই সে ইন্টার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে। যদি সে পিএসসি করে তাহলে সে জেএসসি দেওয়ার সুযোগ থাকে। এই পরীক্ষা যখন তিনি উত্তীর্ণ হবেন, পরবর্তী প্রশ্ন হবে, 5টি প্রশ্ন হবে তাকে করা হবে, লান তাজুলা কদামা আবদিন হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরি ফিমা আফনাহু, ওয়ান ইলমি ফিমা ফাল ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহ ওয়ান জিসমিহি ফিমা আবলাহু। অনেক লম্বা হাদিস, আবি বারজাতা আল আসলামী থেকে বর্ণিত হাদিসটি। তিনি বলেছেন, লান তাজুলা কদামা আবদিন হাত্তা ইউসআলা আন খামসিন। পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তি, কোনো আদম সন্তান, বনি আদম, যে যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে নড়াচড়া, সামান্যতম নড়াচড়া করতে পারবে না, এতটুকু নড়াচড়া করতে পারবে না যতক্ষণ না সে পাঁচটি প্রশ্নের উত্তর দেয়। এক নম্বর, আন উমরি ফি মাফনাহু, তার জীবনকালটাকে তিনি কোন পথে ব্যয় করেছে। তাকে 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর সময় দেওয়া হয়েছিল। বান্দা, তুমি তোমার সেই মূল্যবান সময়টাকে কোন পথে ব্যয় করেছ? কি হালাল পথে নাকি হারাম পথে, নাকি দুটো মিলিয়েই? আল্লাহর কাছে জগা খিচুড়ির কোনো দাম নাই। আপনি মোমেন হলে মোমেন, মোমেনের উল্টো হলে সেটা। আন উমরি ফিমা আফনাহু, হ্যাঁ, তোমার এই মূল্যবান সময়টাকে তুমি কোন পথে ব্যয় করেছ? আমরা ছোটকালে কবিতায় পড়েছি আদর্শ লিপিতে, যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি। আল্লাহ বলছেন আমি। যখন তোমার সব হয়েছে পর হইলাম আমি। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ইয়েস my dear, আপনি আমি যদি কোরআনকে মানি, আপনি আমি যদি নবীর তরিক অনুযায়ী চলি, আমার মৃত্যুতে মানুষ কাঁদবে। আমি যখন জন্মেছিলাম তখন কেঁদেছিল, আমি ওহা ওহা করে কেঁদেছিলাম, আমি কেঁদেছিলাম, কিন্তু আমার দাদা দাদা হয়ে খুশি, নানা নানা হয়ে খুশি, পিতা পিতা হয়ে খুশি, মা মা হয়ে খুশি, বোন ফুফু হয়ে খুশি, খালা খালা হয়ে খুশি। কিন্তু আমার জীবনটাই যেন এমন হয়, আমি যখন মরে যাব আমার জন্য যখন মানুষ যেন কাঁদে। ওয়ান ইলমি ফিমা ফাল, তোমাকে যে জ্ঞান দিয়েছিলাম, বিবেক দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, বিবেচনা দিয়েছিলাম, সেই জ্ঞান বুদ্ধি বিবেককে তুমি কোন পথে ব্যয় করেছ? তোমরা বিবেককে সায় দেয় নাই কোনটা রাইট কোনটা রং। যদি সায় দিয়ে থাকে তুমি সেই ভালো কাজটি কেন করোনি, অথবা সে পথে কেন তুমি অগ্রসর হওনি, অথবা হয়েছে কিনা কেন হলে না, তোমাকে জবাব দিয়ে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করে এমনি ছেড়ে দেন নাই। আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, আল্লাহ বলতেছেন তোমরা কি মনে করো তোমাদেরকে আমি এমনি এমনি সৃষ্টি করেছি? ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা অবশ্যই আমার কাছে ফিরে আসবে। তার মানে কি একটা হুঁশিয়ারি বানিয়ে এখানে দেওয়া হয়েছে।
তোমাদেরকে খেলার বস্তু হিসেবে বানানো হয় নাই, নিরর্থক তোমাদেরকে বানানো হয় নাই, তোমাদেরকে একটা উদ্দেশ্য বা টার্গেট নিয়ে সৃষ্টি করা হয়েছে। 3 নম্বর, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, কোন পথে ধন সম্পদ অর্জন করেছ, কি হালাল পথে নাকি হারাম পথে? আল্লাহ পবিত্র, তিনি পবিত্র জিনিস ছাড়া পছন্দ করেন না, গ্রহণ করেন না। সমস্ত ইবাদত বন্দেগী কবুলের জন্য সকল ফরজের উপরে ফরজ হলো হালাল রুজি অন্বেষণ করা। আজকে আমরা সমাজে কি দেখতে পাই? কিভাবে আমার পকেটে টাকা আসবে, কিভাবে আমার ব্যাংকে ব্যাংক ব্যালেন্স হবে, আমার এতটুকু তুলিয়ে দেখি না হালাল না হারাম, অথচ এই টাকাটা আমার কিন্তু কোনো কাজে আসছে না। আমি ততটুকুই মালিক যতটুকু আমি ইউজ করলাম, খেলাম, পড়লাম। লোকেরা বলে, আল্লাহ নবী বলছেন, লোকেরা বলে আমার মাল, আমার মাল, আমার মাল। নবী উত্তর দিয়েছেন তার মাল ততটুকু যতটুকু সে খেলো অথবা পরিধান করলো। তার আসল সম্পদ হলো পরকালীন জীবনের ন্যাক আমল। আমরা জানি অসংখ্য হাদিসের ভিতরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ, একটি হাদিস আল মুনাব্বিহাত কিতাবের ভিতরে আমরা পেয়েছি, আল্লামা ইবনে হাজার আল আসকালানির লিখিত কিতাব আল মুনাব্বিহাতে, যে দেহ খাবে পোকে, সম্পদ খাবে লোকে, সম্পদ খাবে লোকে, দেহ খাবে পোকে, আমল যাবে সাথে। কোন আমল? নেক আমল। নেক আমল আমার সঙ্গী হবে। তাহলে আন উমরি ফিম ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবু, কোন পথে ধন সম্পদ অর্জন করেছ, হালাল পথে নাকি হারাম পথে? 4 নম্বর অফিমান ফাকাহু, সেই অর্জিত সম্পদগুলোকে তুমি কোন পথে ব্যয় করেছো, হালাল পথে না হারাম পথে? আমরা অনেক সময় ধর্মীয় কাজে দেখবেন টাকা পয়সা দিতে কার্পণ্য করি, কিন্তু দুনিয়াবি কাজে, অহেতুক কাজে আমরা লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা খরচ করে ফেলি। 5 নম্বরে ওয়ান জিসমিহি ফিমা বালাহু, যে তোমাকে যেই শারীরিক শক্তি দিয়েছিলাম, ছোট দেহের অধিকারী করেছিলাম, তোমার দুটো চোখ, দুটো ঠোঁট, 32টি দাঁত, দুটো কান, তোমার বুঝ শক্তি, দুটো হাত, দুটো পা, সবই তোমার ঠিক ছিল। যেই লোকটির চোখ নাই, কান নাই, অথবা একটু অঙ্গহীন প্রতিবন্ধী, তাকে জিজ্ঞেস করো সেই সম্পদের দাম কত, তুমি তোমার কাছে অ্যান্সার মিলে যাবে। তোমাকে যে শারীরিক শক্তি দিয়েছিলাম, এই শারীরিক শক্তিটাকে তুমি কোন পথে ব্যয় করেছো, ইসলামের পথে নাকি ইসলামের বিরুদ্ধে, হালাল পথে নাকি হারাম পথে? সম্মানিত হাজিরিন, এই 5টি প্রশ্ন উত্তর আর কবরে 3টি, 8টি প্রশ্নের উত্তর আপনাকে আমাকে খুঁজতে হবে। আল্লাহ আমাকে এমনি সৃষ্টি করেন, এই জন্য বলেছেন পরীক্ষা। পরীক্ষাটা কি? আপনাকে আমাকে এই পথে ফিরে আসতে হবে। আসুন আমরা পরকালীন জীবনে পরীক্ষা দেওয়ার জন্য এখন থেকে সচেষ্ট হই, এখন থেকে আমরা একটু উজ্জীবিত হই। কোরআন সুন্নাহর আলোকে খুঁজে খুঁজে বের করে নবীর সুন্নত তরিকা অনুযায়ী চলার চেষ্টা করি, তবে ইহকালীন জীবনে পাবো আমরা শান্তি, পরকালীন জীবনে হবে মুক্তি। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সকলকে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে শিক্ষা নিয়ে বাকি জিন্দিগি কোরআন সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।